আসলে দেশে অনেক দিন যাবো আমি কাজ করি না সো আসসালামু আলাইকুম আজকে আমি ইন্টারন্যাশনাল ডান্স আর্টিস্ট হিসেবে বাংলাদেশ থেকে অ্যাওয়ার্ড নিচ্ছি আমি মডেল করছি এখন বেশি ক্লাসিক করতাম ছোটোতেই বাট এখন আমি মডেল করতাম আচ্ছা দেশে না বিদেশে দেশে আসলে দেশে অনেক দিন যাব আমি কাজ করি না সো ছোটো খাটের অনেক এক্সপিরিয়েন্স আছে বড়কালের আপাতত কোনো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি না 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 দেশে কাজ করি বাট এই মুহূর্তে আসলে দেশে অনেকদিন যাবত আমি দেশে গ্যাপ আমি বিদেশে কাজ করছি অনেকদিন যাবত অ্যাওয়ার্ডসগুলোতে আমি একাই মুভ করছি সো অনেক দিন যাবত কোনো দেশের এক্সপিরিয়েন্স আমি দিতে পারছি না কজ এখন আমাদের মোটামুটি কাজ কম সো আমি ছোটোকালের এক্সপিরিয়েন্স বলতে পারি বড়কালের আপাতত না বললেই না দেশে দেশেকে না করে বিদেশে去ছেন আসলে আসলে আমি শিখছি আর আমার যে ক্যাটাগরিটা হচ্ছে ডান্স এইটা ডান্সের এমন কোন মডার্ন টিচার আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না যে বলিউড বলিউড আমরা সবাই ফলো করি বাট এখনো পর্যন্ত বাংলাদেশে ডান্স নিয়ে মডার্ন টিচার এমন কেউ নাই যে আমি যে ক্যাটাগরি চাচ্ছি ওই টাইপের করে আমাকে রেডি করবে সেজন্য আমি বাইরে থেকে শিখছি তার মানে কি না না অবশ্যই নিজেকে বড় কেউই মনে করে না শেখার তো কোনো শেষ নাই

আমি বাইরে থেকে এমন কিছু আলাদা কিছু শিখে আসতে চাই যেটা বাংলাদেশের মানুষ জানে না সো বাংলাদেশ সোহাগ ভাইয়া কিন্তু মডার্ন মডার্ন ডান্সের ডান্সের টিচার নয় আপনি জানেন না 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 কথা বলা ভাইয়া ক্লাসিক ওইভাবে খুব একটা আসলে আমরা এখনো পর্যন্ত কোনো টিচার বের করতে না এটা বাংলাদেশের সবাই জানে ডান্স সেক্টরটা বাংলাদেশে এখন অনেক দুর্বল বাট আমি নতুন কিছু করতে চাই নতুন কিছু শিখে বাংলাদেশে দিতে চাই যেটা এর আগে কেউ দেয়নি আমার পয়েন্টটা হচ্ছে এর আগে কেউ দেয়নি যেটা এটা আমি দিতে চাই সো আমি শিখছি কাজ সর্বপ্রথম বলতে নায়িকাদের সাথে আছে না কাজ করে যে যেটা শিখতেছেন তাকে দিতে চাচ্ছি সেটা আসলে অনেকে সুবিধা বঞ্চিত মানুষ আছে মেয়েরা বিশেষ করে অনেকে সঠিক প্ল্যাটফর্ম পায় না অনেকে তো তাদেরকে আমি তাদের জন্য এমন কিছু করতে চাই তারা ইজিলি যেন আমরা যে জায়গাগুলিতে কাজ করছি তাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি ওইরকম কিছু আসলে আমি একাডেমি খুলতে চাই না কখনোই বাট আমার কিছু কাজ আমি রেখে যেতে চাই আর এই আর কি আমি শুরু করলে আমি মনে করি অনেক নতুনরা আসলে শুরু করবে যার কারণে আমার এই বাইরে থেকে শিখে এসে নতুন কিছু করার চেষ্টাটা আমি